নদী ধীরে বইছে, দূরে দেখা যায় নৌকা। প্রতিদিনের মতো আজও ভোর হতেই মাঝি বের হন নদীতে। এই নৌকাই তার জীবিকা, তার সঙ্গী, তার নির্ভরতা। বছরের পর বছর ধরে এমনটাই করে চলেছেন। রোদ, বৃষ্টি, ঝড় কোনো কিছুই তাকে থামায় না। এই নদীই তার পথ, আর এই বৈঠা তার শক্তি। কখনো যাত্রী পার করেন, কখনো পণ্য, কখনো বা নিজে পার হন নিজের পণ্য আনা নেয়ার জন্য। অনেক গল্প জমে আছে তার মনে, নদীর স্রোতের মতোই। এখানে সবাই তাকে চেনে, কেউ বলে কাকা, কেউ বলে ভাই। তার হাসি মুখে নদীর মতোই প্রশান্তি। দিন শেষে তিনি ফিরে যান, শরীরে ক্লান্তি কিন্তু মনে তৃপ্তি, কারণ জানেন এই নৌকা শুধু তার নয়, গ্রামের সবার জন্যই তা দরকারি। একজন মাঝি, একটি নৌকা, তাদের জীবন শুরু হয় নদীর সাথে আর শেষও হয় নদীর গান শুনতে শুনতে। সহজ জীবন, অথচ কত গভীর, ঠিক নদীর মতোই। মাঝি বৈঠা চালাচ্ছেন ধীরে ধীরে, আশেপাশে গাছপালা, পাখির ডাক আর জলছোঁয়ার শব্দ। এই বৈঠা শুধু জল কেটে চলে না, স্মৃতির পথও খুলে দেয়। প্রতিদিনের মতো আজও নদীর স্রোতে বয়ে চলেছেন তিনি, নীরব যোদ্ধা। জীবন জুড়ে সংগ্রাম তার নিত্য সঙ্গী। বয়স হয়তো কাবু করতে পারেনি মনটাকে, জীবন তাকে শিখিয়েছে জলে ভেসে ভেসে থাকতে হয়, ডুবে যাওয়াকে ভয় নয়। নদী তার বন্ধু, নৌকা তার ঘর। দিন শেষে রোজই তিনি ফিরে আসেন জীবন যুদ্ধে আরও একদিনের জয় নিয়ে। নদীর গল্প এখানেই থামে না। মাঝি হয়তো তার তীরে পৌঁছেছেন, কিন্তু তার যাত্রা চলছে প্রতিদিন ঢেউয়ের সঙ্গে। একটি নৌকা, একটি মাঝি, জীবন সরল অথচ গভীর প্রতিচ্ছবি। সময়ের স্রোতে ভেসে চলা এক নামহীন নায়ক, তার গল্প আমাদের সবার। এ রহিম মাঝি, বয়স 50 পেরিয়েছে, কিন্তু এখনও প্রতিদিন ভোর হলে নৌকা তাকে ডেকে নেয়। আজও তাই। নৌকায় ওঠেন, হাতে পুরনো বৈঠা, মনে একরাশ আশা। এই নৌকায় শুধু মাল পণ্য নয়, উঠে গল্প। কারো কাজে যাওয়া, কারো স্কুল, কারো বাজার। রহিম মাঝি শুধু মাঝি নন, যেন নৌকার সেতু পার আর পারের মাঝে। স্রোত থাকে কখনো মৃদু, কখনো উত্তাল, তবুও রহিম মাঝির চোখে ভয় নেই, কারণ এ নদী তার চেনা। শৈশব থেকে প্রেমিকের মতো জেনেছেন এর প্রতিটি মোচড়। অনেকেই বলেন, রহিম ভাই না থাকলে এই নদী পার হওয়া যেত না। তিনি হাসেন, বলেন, নৌকা সবার জন্য, আমি তো শুধু চালিয়ে দেই। দিন শেষে রহিম মাঝি ফিরে যান খালি হাতে, কিন্তু মন ভরে যায়। নদীর প্রতিটি ঢেউ যেন বলে, আজও তুমি দরকারি, আজও তুমি নায়ক।
রহিম মাঝি জানেন, কাল আবার ভোর হবে, আবার নদী ডাকবে, আবার তিনি চালাবেন বৈঠা।